আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অধ্যায়ের নাম হচ্ছে পরমাণুর গঠন। হ্যাঁ, এখান থেকে আমরা একটা অঙ্কের সমাধান করব আজকে। ক নামক একটি মৌলের পারমাণবিক সংখ্যা সতেরো ও ভর সংখ্যা পঁয়ত্রিশ। ওই মৌলের প্রতিটি পরমাণুতে কয়টি করে ইলেকট্রন, প্রোটন ও নিউট্রন আছে? তো অঙ্কটা আমরা প্রথমে একটু শর্টকাটে আনসারটা জেনে নিব, পরে পরীক্ষার খাতায় কিভাবে লিখতে হয় সে ব্যাপারে আমি দেখিয়ে দেব। তো একটু একটা চিত্র দিয়ে বোঝানোর চেষ্টা করি। ধরো এটা একটা মৌলিক পদার্থের পরমাণু। হ্যাঁ, তো আমাদের এখানে দেয়া আছে কি পারমাণবিক সংখ্যা সতেরো। এটা লিখি, পারমাণবিক সংখ্যা হচ্ছে সতেরো। পারমাণবিক সংখ্যা সতেরো, এ কথার অর্থই হচ্ছে প্রোটন সংখ্যা সতেরো। মানে প্রোটন কয়টা আছে? সতেরোটাই আছে। আর সতেরোটা প্রোটন আমরা জানি কোথায় থাকে? পরমাণুর কেন্দ্রে থাকে। এখানে লিখে দিই সতেরোটা প্রোটন। তো প্রোটন যেহেতু সতেরোটা, নিশ্চিত হয়ে গেলাম যে ইলেকট্রন সংখ্যাও সতেরোটা, কারণ প্রোটন যা ইলেকট্রন ঠিক তাই থাকে। তাহলে ইলেকট্রন সতেরোটা, ইলেকট্রন তার কেন্দ্রে থাকবে না, ইলেকট্রন চারপাশে বিভিন্ন কক্ষপথে থাকবে। ওটা একটু দেখিয়ে দিই, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো, সতেরোটা ইলেকট্রন হয়ে গেল। তাহলে আমরা প্রোটন সংখ্যা জেনে গেলাম, ইলেকট্রন সংখ্যাও জেনে গেলাম। বিষয়টা কত সহজ বুঝতে পারছো? যেটা পারমাণবিক সংখ্যা সেটাই প্রোটন সংখ্যা, সেটাই ইলেকট্রন সংখ্যা। বাকি আছে কি নিউট্রন সংখ্যা। নিউট্রন সংখ্যাটা এভাবে বলা যাবে না, ভর সংখ্যার সাহায্য নিতে হবে। তো ভর সংখ্যা কত? Thirty five. তো ভর সংখ্যা যেহেতু থার্টি ফাইভ, সুতরাং নিউট্রন সংখ্যা হবে থার্টি ফাইভ, মানে ভর সংখ্যা বিয়োগ প্রোটনের সংখ্যা যেটা সতেরো, সেটা বিয়োগ করলে আঠারো। এটা এই নিউট্রন কোথায় বসবে? কেন্দ্রে বসবে, তার মানে এখানেও আঠারো। মূল ব্যাপারটা আমি একটু শর্টকাটে বলি। যে কোনো পদার্থের ক্ষেত্রে, যে কোনো পরমাণুর ক্ষেত্রে মনে রাখবে, এই যেটা ভর সংখ্যা, যেটা ভর সংখ্যা এটা হচ্ছে যে কেন্দ্রের গল্প, যেখানে প্রোটন এবং নিউট্রন আছে। ভর সংখ্যা কত বলেছে? পঁয়ত্রিশ, থার্টি ফাইভ। দেখো এই যে সতেরো এবং আঠারো যোগ করলে কিন্তু থার্টি ফাইভ। তাহলে ভর সংখ্যা মানে নিচে দুইটা মিলে, প্রোটন এবং নিউট্রন মিলে, এই হলো ভর সংখ্যা। আর যেটা পারমাণবিক সংখ্যা দেয়া থাকবে সেটাই আমাদের প্রোটন সংখ্যা, সেটাই আমাদের ইলেকট্রন সংখ্যা। তো এখন আরেকটু বলি, দুইটা মিলে যেহেতু থার্টি ফাইভ, দুইটা মিলে কত? Thirty five. একটা যদি সতেরো হয় তো আরেকটা তো আঠারো হবেই, তা নাহলে তো থার্টি ফাইভ কীভাবে হবে? থার্টি ফাইভটা কি ভর সংখ্যা দেয়া আছে, আমার মনে হয় তোমরা বুঝে ফেলেছ। যা হোক, এখন আসো পরীক্ষার খাতায় আমরা কিভাবে লিখব। পরীক্ষার খাতায় এইভাবে চিত্র আঁকতে হবে না, আমি এটা বোঝানোর জন্য দিয়েছি। পরীক্ষার খাতা সরাসরি আমরা এইভাবে করে লিখব যে দেয়া আছে পারমাণবিক সংখ্যা সমান সতেরো। আমরা জানি প্রোটন সংখ্যাকে পারমাণবিক সংখ্যা বলা হয়, এই সংজ্ঞাটা দিলে ভালো। সুতরাং প্রোটন সংখ্যা সমান সতেরো। আবার আমরা জানি ইলেকট্রন সংখ্যা প্রোটন সংখ্যার সমান, আর সুতরাং ইলেকট্রন সংখ্যা সমান সতেরো। এখন বাকি আছে কি নিউট্রন সংখ্যা। পরীক্ষার খাতা আমরা এভাবে লিখবো। হ্যাঁ, নিউট্রন সংখ্যার জন্য কি দরকার? ভর সংখ্যা দরকার। আবার দেয়া আছে ভর সংখ্যা সমান পঁয়ত্রিশ। আচ্ছা, এবার একটু জায়গা করে নেই। ভর সংখ্যা সমান পঁয়ত্রিশ, অর্থাৎ ভর সংখ্যা মানে কি, একটু আগে যেমনটি বললাম, দুইটা মিলে প্রোটন সংখ্যা প্লাস নিউট্রন সংখ্যা, দুইটা মিলে হচ্ছে ভর সংখ্যা সমান সমান পঁয়ত্রিশ। তো এখানে যদি বীজগণিত করি বা প্রোটন সংখ্যা তো আমরা আগেই বের করেছি যে উপর লাইনে আছে সতেরো, প্রোটন সংখ্যা সতেরো প্লাস নিউট্রন সংখ্যা সমান সমান কত? পঁয়ত্রিশ। বা বীজগণিতের সমাধানের মতো এই সতেরো যদি আমি ডান পাশে নিয়ে যাই তাহলে মাইনাস সতেরো হবে, আর বা পাশে থাকবে শুধু নিউট্রন সংখ্যা। নিউট্রন সংখ্যা সমান পঁয়ত্রিশ মাইনাস সতেরো সমান আঠারো। আমার মনে হয় বুঝে ফেলেছো তোমরা। এখানে আমরা প্রোটন সংখ্যা পেলাম সতেরো, ইলেকট্রন সংখ্যা পেলাম সতেরো এবং নিউট্রন সংখ্যা পেলাম কত? আঠারো। তো এবার ঝট করে নিজেরা একটা করো দেখি, আমি একটা প্রশ্ন দিলাম। এই যে একটি মৌলের পারমাণবিক সংখ্যা তেরো ও ভর সংখ্যা টোয়েন্টি সেভেন সাতাশ, ওই মৌলের প্রতিটি পরমাণুতে কয়টি করে ইলেকট্রন, প্রোটন ও নিউট্রন আছে? তোমরা অবশ্যই ভিডিওটা পজ করে দাও, ভিডিওটা পজ করে দিয়ে নিজে নিজে করো, পরে আমার সাথে আনসারগুলো মিলিয়ে নাও। আমি দিচ্ছি আনসারগুলো। এখানে প্রোটন সংখ্যা হবে তেরো, ইলেকট্রন সংখ্যাও হবে তেরো এবং নিউট্রন সংখ্যা হবে চোদ্দ। ঠিক আছে, আশা করি ভালো লাগলো আমার ক্লাসটা। কোনো সমস্যা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি তোমাদের আরও আরও সাহায্য করার চেষ্টা করব। তো আজকের মতো আল্লাহ হাফিজ। হ্যাঁ।